এবার তিনি চিন্তা করলেন, আমার বাবাও আমাকে বঞ্চিত করলো, মাও বঞ্চিত করলো, নিশ্চয় নিশ্চয় আমার বড় ভাই আব্দুল্লাহ আমাকে বঞ্চিত করবে না। সঙ্গে সঙ্গে বড় ভাইয়ের কাছে চলে গেল, আব্দুল্লাহ আমার ভেড়াটা কই রে ভাই, আমার ভেড়াটা কোথায়, একটু যদি বলো আমি খুশি হয়ে যেতাম। আব্দুল্লাহ তখন বলতেছে, ভাই রে ভেড়া তো নাই, ভেড়াটা জবাই করা হয়েছে। বলে তাই, কোথায় জবাই করছো? বলে যেখানে বাঁধা ছিল ওই জায়গায় রক্ত দেখো নাই? বলে হ্যাঁ দেখছি। বলে তাই নাকি রে, তাই নাকি? বলে হ্যাঁ, ওখানে আমারে নিয়ে যাও, ওখানে আমারে নিয়ে যাও, ভেড়াটা কেমনে জবাই করেছো আমারে দেখাও, আমারে দেখাও। তখন গিয়ে ভাই সুন্দর করে হাত বলে এইভাবে দেখা, এইভাবে জবাই করছি। বলে এইভাবে মানবো না রে, এইভাবে মানবো না, যেইভাবে ভেড়াকে প্র্যাকটিক্যাল জবাই করা হয়েছে আমাকে ওইভাবে তোমাকে প্র্যাকটিক্যাল দেখাইতে হবে। কি দিয়ে জবাই করেছো? বলে এই সোরা দিয়ে জবাই করছি। বলে ওই সোরা দিয়ে আমাকে প্র্যাকটিক্যাল দেখাইতে হবে। বলে ভাই এইভাবে দেখাইতে গেলে তো হয়তো তোমার গলাটা কেটে যাবে, গলাটা কেটে গেলে তোমার সর্বনাশ হয়ে যাবে। বলে আমি শুনবো না, আমি শুনবো না, আমার সর্বনাশ হোক আমি থাকি আর যাই, আমার ভেড়াটাকে যেইভাবেই তুমি প্র্যাকটিক্যাল জবাই করেছো ওই রকম প্র্যাকটিক্যাল করে আমার ভেড়া কিভাবে জবাই করেছো আমাকে দেখানো লাগবে। ছোট্ট ছেলে যে কোন রকম থাকা না। তখন বলতেছে ভাই তুমি ঘুমাও। ভাইকে, ছোট্ট ভাইকে ঘুমায় দিয়েছে। ঘুমিয়ে দেওয়ার পর সুন্দর করে গলার উপর দিয়ে তার ছোড়াটা এইভাবে চালায়, এইভাবে চালায়। ভাই তখন বলতেছে, ভাই এইভাবে ছোড়া চালাও কিন্তু গলা তো আমার কাটে না, ব্যাপারটা কি? বলে ভাই রে ওইভাবে তো ছোড়া চালানো যাবে না, কারণ ছোড়ার মধ্যে অনেক ধার। বলে তোমার ওই চিন্তা করার দরকার নাই, ছোট ছেলে যেটি মানুষ, জেদ কিন্তু তার কম না। বড় ভাই তখন ওইভাবে করতে গিয়ে আস্তে করে সুন্দর করে এইভাবে দাঁত দিয়ে ছোট্ট একটা এইভাবে ফ্যাস দিয়েছে। একটা ফ্যাস দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট বাচ্চার গলার মধ্যে এতখানি ভেদ করে গলাটা কেটে গেছে। গলাটা কাটার সঙ্গে সঙ্গে শরীরের রক্তগুলি ফিঙ্কি মেরে জমিনকে স্পর্শ করেছে।